ঘরে কোনো খাবার নেই, কি করব এখন?
হাঁড়ি পাতিল খাবার শূন্য হয়ে পড়ে আছে।
খাবার নিন।
এখান থেকে চলে যাওয়া।
ঘরের দরজা খুলে না।
আহ, কত সুন্দর পৃথিবী!
তোমাদের খুব দুঃখ ও কষ্ট।
ছু মন্ত্র ছু কালিকুত্তার ঘু।
কত খাবার চাই তোমাদের, এই নিও।
আহ আহ, কতদিন পর খাবার পেলাম।
এই নেও তোমাদের জন্য সুস্বাদু খাবার।
খুব খুশি হয়েছি, খাবার দিয়েছি।
বৃদ্ধ আগে গরিব ছিল, এখন সে খাবার বিতরণ করেন।
খুব খুশি হয়েছে, আমিও খুশি।